স্যার দেখেন স্যার, আমাদের কর্পোরাল মোকাররম ওস্তাদকে কিভাবে মারছে স্যার, দেখেন স্যার, ওই কুত্তার বাচ্চাদের মারে স্যার, আদেশ দেন স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সামনে আবারও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার তৌফিক দিয়েছেন। দুরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির মহানদূত রহমাতাল্লিল আলামিন নবীজির উপর, জেনার আনিত জীবন আদর্শ মানা এবং না মানার মধ্যে রয়েছে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চূড়ান্ত গণহত্যার পূর্বেই কি চট্টগ্রাম বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাচ্ছে? আপনারা জানেন, আমরা বরাবরই আপনাদেরকে ভারতীয় উপমহাদেশে গজওয়াতুল হিন্দের ব্যাপারে, গজওয়াতুল হিন্দের চূড়ান্ত যুদ্ধ এবং চূড়ান্ত গণহত্যার বিষয়ে সতর্ক করে আসছি। যেমনইভাবে 2017 সাল থেকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এই ভারতীয় উপমহাদেশের প্রত্যেকটি জনগণকে আসন্ন গজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে সতর্ক করে আসছেন। তারই ধারাবাহিকতায় আজকেরও আলোচনাটি একটি সতর্ক বার্তামূলক আলোচনা। আমরা আপনাদের সামনে আজকে আলোচনা করব যে চূড়ান্ত গণহত্যার পূর্বেই চট্টগ্রামকে এবং রংপুরকে বাংলাদেশ থেকে আলাদা করার গভীর ষড়যন্ত্র করা হচ্ছে এবং সেটি বাস্তবায়ন করার জন্য ভারত একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে। যারই ধারাবাহিকতা আপনারা দেখলেন গত 2-3 দিন যাবৎ একটি ধর্ষণ কাণ্ডকে কেন্দ্র করে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে সড়ক অবরোধ থেকে শুরু করে মুসলিম ব্যবসায়িকদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগানো হয়েছে। ইভেন আমরা দেখলাম যে মসজিদ পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে। শুধু কি তাই, চট্টগ্রামের সেনাবাহিনীর উপরে আক্রমণ করা হয়েছে, অনেক সেনা কর্মকর্তা আক্রান্ত হয়েছে। আপনারা ভিডিওর প্রথমে যেই ভিডিওটি লক্ষ্য করেছেন, সেখানে একজন সেনা কর্মকর্তাকে, একজন সেনা সদস্যকে আক্রান্ত করা হয়েছে, তার শরীর থেকে, মাথা থেকে রক্ত ঝরছে। এমনকি আপনারা বলতে শুনতে পারতেছেন যে, "স্যার, দেখেন স্যার, আমাদের কি অবস্থা করা হয়েছে।" সেই সময় বলা হচ্ছে যে আমাদেরকে মারছে, আর তখনই একজন বলতেছে, "কুত্তার বাচ্চাদের মারুক।" অর্থাৎ একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই কথাটি বলেছে বলে আমরা মনে করি। আদেশ দেন, সৈন্যরা বলতেছে যে আমাদেরকে আদেশ দেন, অর্থাৎ সেনাবাহিনীরা আধুনিক অস্ত্রে সুসজ্জিত থাকলেও পার্বত্য চট্টগ্রামে তারা অস্ত্র ব্যবহার করতে পারতেছে না। মেরুদণ্ডহীন একটি সেনাবাহিনীতে পরিণত হয়েছে। দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা আজকে নষ্ট হওয়ার পথে। যেখানে সেনাবাহিনী হচ্ছে একটি দেশের জন্য গর্ব, একটি দেশের মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনীরা। সেই সেনাবাহিনীরা যখন নির্বিচারে মার খাচ্ছে, আর তখনও তারা অস্ত্র ব্যবহার করতে পারতেছে না, উপর থেকে সেই নির্দেশনা দেওয়া নেই। এমনকি তারা বলতেছে, "স্যার, আদেশ দেন", কিন্তু তাদেরকে আদেশ দেওয়া হচ্ছে না, বরঞ্চ বলা হচ্ছে যে কুত্তার বাচ্চাদেরকে মারা হোক বা মারুক। এই যে গালিটা দেওয়া হলো, এটি আপনারা প্রথম থেকেই লক্ষ্য করবেন। বাংলাদেশের হলুদ মিডিয়াগুলো এই সংবাদগুলো প্রথম থেকেই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, এমনকি সংবাদ প্রচার প্রসার করে নাই। সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউবের মধ্যে কিছু মানুষের প্রচার প্রসারণার কারণে পরবর্তীতে কিছু হলুদ মিডিয়া সংবাদ পরিবেশন করেছে, কিন্তু এমনভাবে সংবাদ পরিবেশন করছে যে পাহাড়িদের বাড়িঘর মুসলমানরা জ্বালিয়ে দিচ্ছে, অথচ প্রকৃত তথ্যটা, প্রকৃত যে সত্যটা, সেটি তারা আড়াল করতে চাচ্ছে। যে সত্যটাই পাহাড়ি আদিবাসী বা উপজাতি যাই বলেন, যদিও তারা এক এক সময় এক একটা দাবি করে, এক এক সময় তারা দাবি করে তারা আদিবাসী, আবার কখনো কখনো দাবি করে তারা উপজাতি। কিন্তু আমরা বলতে চাই, দেশের সকল নাগরিক হচ্ছে নাগরিক। এখানে আদিবাসী বা উপজাতির ভিত্তিতে ভাগ করার কোনো সুযোগ নেই। এখানে পাহাড় এ দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। এই পাহাড়ে এদেশের প্রত্যেকটি জনগণ অবাধ যাতায়াত করতে পারবে। পাহাড়ি জনগণও এই সমতল ভূমিতে মিলামেশা করবে এবং তারাও এখানে এসে বাড়িঘর করতে পারবে। আর বাংলাদেশের সাধারণ জনগণ পাহাড়ে গিয়েও বাড়িঘর করতে পারবে, এই এখতিয়ার রয়েছে প্রত্যেকটি নাগরিকের। কিন্তু আমরা দেখি বাংলাদেশের যতগুলো পাহাড় রয়েছে, পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে রাঙ্গামাটি, চট্টগ্রাম থেকে শুরু করে খাগড়াছড়ি থেকে শুরু করে সিলেট, সকল জায়গাতে পাহাড়গুলোতে আপনারা দেখবেন যে পাহাড়গুলোর মূল নিয়ন্ত্রণে আছে উপজাতি বা আদিবাসীরা। আর যারা সরাসরি আপনার ভারতের পক্ষ থেকে অথবা চীনের পক্ষ থেকে বা আমেরিকাদের পক্ষ থেকে আর্থিক, সামরিক সকল সহযোগিতা তারা পায়, তাদের স্বার্থকে টিকিয়ে রাখার জন্যই তারা কাজ করছে। এদেশের পাহাড়গুলোকে তারা দখল করে রেখেছে। পাহাড়ি জনগোষ্ঠীদেরকে এই উপজাতি বা আদিবাসীরা শোষণ করতেছে, তাদের অর্থ তারা আত্মসাৎ করে আপনার, অথচ মুসলিমদেরকেই তারা নির্যাতন করে, নিপীড়ন করে, তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত রাখে। যদিও প্রশাসন বা সরকার এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না, অথচ সমতল ভূমির কোনো মানুষ যদি পাহাড়ে গিয়ে বাড়িঘর করতে চায়, তাদেরকে দেওয়া হচ্ছে না। অথচ পাহাড়ের যে লোকগুলো, তারা পাহাড়ে অবস্থান করে, তারা সেখানে মাদক ব্যবসা থেকে শুরু করে, অস্ত্র ব্যবসা থেকে শুরু করে, চোরাচালান থেকে শুরু করে অসংখ্য অবৈধ কাজ করে, এমনকি সার্বভৌমত্ব স্বাধীনতা বিকিয়ে দেওয়ার মতন কাজ তারা করে। আপনার একটি ভিডিও যদি লক্ষ্য করেন, দেখবেন সেখানে
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
সেখানে দেখেন যে পাহাড়ি উপজাতিরা প্রকাশ্যভাবে চট্টগ্রামকে ইন্ডিয়ার অন্তর্ভুক্তি করার জন্য তারা প্রকাশ্যে বলতেছে। কত বড় স্পর্ধা! তারা রাষ্ট্রদ্রোহের মামলা তারা খায় না, তারা জঙ্গি না, তারা প্রকাশ্য অস্ত্র মহড়া দিচ্ছে, প্রকাশ্যভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার বিরুদ্ধে কথা বলতেছে। বাংলাদেশে অবস্থান করে ইন্ডিয়ার অংশ হিসেবে তারা থাকতে চায়, ইন্ডিয়ার অংশ হিসেবে অন্তর্ভুক্তি করার কথা তারা প্রকাশ্যে দিব্যি বলে, অথচ তারা জঙ্গি না, তারা সন্ত্রাসী না, তারা টেরোরিস্ট না। যখনই কোনো মুসলিম বাংলাদেশের ভিতরেই শরিয়া চাই, খেলাফত চাই, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার কথা বলে, তখনই তারা জঙ্গি হয়ে যায়। কেউ যদি খেলাফতের চিন্তাকে লালন করে, কেউ যদি ইসলামী ইমারতের চিন্তাকে লালন করে, কেউ যদি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র বিশ্ব কাঠামো পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা করে, ফিকির করে, তাকেই টেরোরিস্ট বা জঙ্গি বলা হয়। কিন্তু যারা সরাসরি দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলতেছে, দেশকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠা করার জন্য কাজ করছে, প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা মদত দিচ্ছে, ইন্ধন যোগাচ্ছে এবং তৃতীয় পক্ষের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করছে, তাদেরকে কিন্তু টেরোরিস্ট জঙ্গি বলা হয় না। তাদের কথাগুলো মিডিয়াতে আসে না, হলুদ মিডিয়াগুলো তখন চুপ হয়ে যায়, সুশীল সমাজ তখন চুপ হয়ে যায়। বরঞ্চ আমরা দেখি এদেশের শাহবাগীরা পাহাড় থেকে সেনাবাহিনীদেরকে প্রত্যাহার করার জন্য তারা মশাল মিছিল করে, বিক্ষোভ মিছিল করে। এটা তাদের একটা গভীর ষড়যন্ত্র, কারণ তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। সামনে যে গজওয়াতুল হিন্দের চূড়ান্ত যেই গণহত্যা, সেই গণহত্যার পূর্বেই তারা বাংলাদেশকে চিকেন নেক হিসেবে, চট্টগ্রামকে এবং রংপুরকে আলাদা হিসেবে করতে চায়, যেটি তারা গত বছরই 2024-এ তারা হিন্দুরা, হিন্দু মহাজোটেরা সেটি প্রকাশ করেছে, স্ক্রিনে আপনারা লক্ষ্য করেছেন। অথচ এই গভীর ষড়যন্ত্র তারা কেন করতেছে? বাংলাদেশকে তারা অ্যাটাক করতে চায়, অখণ্ড ভারতের অংশ হিসেবে বাংলাদেশকে তারা দখল করতে চায়। আর বাংলাদেশকে দখল করার জন্য সর্বপ্রথম যেটি করা লাগবে, চট্টগ্রামকে এবং রংপুরকে তাদের কি করা লাগবে? আলাদা করা লাগবে। আর এই প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য তারা তাদের দীর্ঘদিন ধরে যাদেরকে বাংলাদেশে লালন পালন করতেছে, তাদেরকে এখন মাঠে লাগাচ্ছে, তাদেরকে এখন মাঠে নামাচ্ছে। ধর্ষণকাণ্ড এটি জাস্ট তাদের একটি বাহানা মাত্র। তারা এই দেশকে অখণ্ড ভারতের অংশ হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, এদেশে গণহত্যার পথকে সুগম করতে চায়, গজওয়াতুল হিন্দের পথকে আরও বেশি ত্বরান্বিত করতে চায় এবং সর্বোপরি বাংলাদেশকে তাদের অখণ্ড ভারতের অংশ হিসেবে দখল করার জন্য ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। যার কারণেই আপনারা দেখেছেন, লক্ষ্য করেছেন যে ধর্ষণ এর যে কাণ্ডটি ঘটেছে, সেখানে কিন্তু গ্রেফতার করার পরেও, তারপরেও তারা রাস্তাতে বিক্ষোভ করলো, রাস্তাতে আগুন লাগালো, দোকানপাটে আগুন লাগালো, বাজার লুট করলো, মুসলিমদের ঘরবাড়িতে আগুন অগ্নিপাত ঘটালো, এমনকি মসজিদ জ্বালিয়ে দিল। এইগুলো কিন্তু হলুদ মিডিয়া প্রচার করে না, এইগুলো কিন্তু প্রকাশ হয় না। এই বিষয়ে কিন্তু এদেশের জনগণ, আপামর জনগণ সতর্ক হচ্ছে না, কারণ এদেশের মানুষ বুঝতেই পারতেছে না যে ভারত তাদের উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য এ দেশেরই একটা অংশকে কাজে লাগাচ্ছে। প্রথমেই ভারত এ দেশে আসবে না, প্রথমে ভারত তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাদের যে লোক আছে, তাদের যে সমর্থক আছে, অখণ্ড ভারতের স্বপ্ন যারা দেখে, তাদেরকে তারা সর্বপ্রথম মাঠে নামাবে, তাদের দ্বারা বিশৃঙ্খলা তৈরি করবে এবং একটা পর্যায়ে ভারত সামরিক অভিযান পরিচালনা করবে। এটি হচ্ছে চূড়ান্ত বাস্তবতা এবং এটি হচ্ছে সত্য এবং দিব্যি সত্য। এজন্য চূড়ান্ত গণহত্যার পূর্বেই তারা চট্টগ্রামকে এবং রংপুরকে বাংলাদেশ থেকে আলাদা করতে চাচ্ছে, যার কারণে তারা পাহাড়ের সশস্ত্র গোষ্ঠীগুলোকে দীর্ঘদিন পর্যন্ত ট্রেনিং দিয়েছে এবং বর্তমানে উত্তপ্ত পরিস্থিতি করে যে কোনো একটা ঘটনা ঘটিয়ে তাদেরকে মাঠে নামাতে চাচ্ছে এবং চট্টগ্রামকে রংপুরকে আলাদা করতে চাচ্ছে এবং বাংলাদেশের মধ্যে আক্রমণ করতে চাচ্ছে। এই কথাটি আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি যে চট্টগ্রাম, রংপুর এবং সারা বাংলাদেশেই তারা সামরিক অভিযান পরিচালনা করবে, অখণ্ড ভারতের অংশ তারা করবে।
গজওয়াতুল হিন্দের চূড়ান্ত যে যুদ্ধ, সেটি খুবই কাছাকাছি মনে হচ্ছে। ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ এই বিষয়ে জাতিকে সতর্ক করছেন যে অতি দ্রুতই আপনারা বাংলাদেশকে দেখবেন গণহত্যার দিকে চলে যাচ্ছে। এখানে যে গৃহযুদ্ধ এবং গণহত্যা আসন্ন, সেটি আজকে আর মনে হয় না ব্যাখ্যা করে আপনাদেরকে বলা লাগবে। এজন্য বাংলাদেশের আপামর জনগণকে আমরা উদ্দেশ্য করে বলবো যে আমাদেরকে এখনই সতর্ক হতে হবে, গজওয়াতুল হিন্দের বিষয়ে সতর্ক হওয়া লাগবে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যেহেতু গজওয়াতুল হিন্দের আল্লাহ প্রদত্ত আমির, তাই ওনাকে মেনে নিতে হবে। ওনার কাছ থেকে পরামর্শ নিয়ে কখন কি কাজ কিভাবে করা লাগবে, কি দিক নির্দেশনা উনি আমাদেরকে দেন, জাতিকে দেন, সেটি আপনারা ফলো রাখা লাগবে, যোগাযোগ রাখা লাগবে এবং ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহকে মেনে নিয়ে ওনার দিক নির্দেশনা অনুযায়ী আমাদেরকে কাজ করে যেতে হবে। তাহলেই কেবল আপনার সামনে মুসলিমদের বিজয় আসবে। আর যদি আমরা এই ক্ষেত্রে গাফেল হয়ে যাই, তাহলে আপনারা তো আজকে দেখতেছেন এদেশের সেনাবাহিনীকে মেরুদণ্ডহীন করে রাখা হয়েছে। আপনার এদেশের সেনাবাহিনীকে নিজের আত্মরক্ষা করার অনুমতি পর্যন্ত দেওয়া হচ্ছে না। সামনে যখন এই দেশ আক্রান্ত হবে, তখনও যে এই সেনাবাহিনীরা কিছু করতে পারবে না, এই বাহিনীর ভিতর থেকে তারা যে দেশের জন্য সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য কিছু করতে পারবে না, সেটি আশা করি খাগড়াছড়ির ঘটনা থেকে আপনারা বুঝতে পেরেছেন। সামনে আপনারা দেখতে পারবেন যে এই বাহিনীরা যদিও কিছু অংশ দেশপ্রেমিক রয়েছে, সাধারণ সৈন্যরা, কিন্তু তাদের উপরে যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, তারা কেউ না কেউ আপনার কেউ ভারতের দালাল, কেউ চীনের দালাল, কেউ আমেরিকার দালাল, কেউ বা রাশিয়ার দালালি করে। আর যারা দেশপ্রেমিক তারা আপনার তেমন কোনো কিছু করতে পারে না, আর ইসলামপন্থী যারা রয়েছে তারাও তেমন কিছু করতে পারে না। তাই আমরা বলবো, যেই সমস্ত দেশপ্রেমিক এবং ইসলামপ্রেমিক ভাইয়েরা প্রশাসনের ভিতরে রয়েছেন, যে যে কোনো ডিপার্টমেন্টে থাকেন না কেন, আপনাদের কাছে আমরা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বার্তা পৌঁছে দিতে চাই। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে কেবলমাত্র ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমেই এই ভারতীয় উপমহাদেশে গজওয়াতুল হিন্দের যুদ্ধের মুসলিমদের বিজয় আসবে। এজন্য আপনারা আল্লাহ প্রদত্ত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে, উনার বিষয়ে পড়াশোনা করেন, ওনার সাথে দেখা করে কিভাবে গজওয়াতুল হিন্দ যেহেতু একটি প্রতিশ্রুত যুদ্ধ, এই যুদ্ধে মুসলমানদের যেহেতু বিজয় হবে এবং প্রতিশ্রুত নেতা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহ প্রদত্ত নেতা, তার মাধ্যমে আমাদেরকে সামনে এগোতে হবে, তার মাধ্যমেই গাজওয়াতুল হিন্দের দিক নির্দেশনা নিয়ে আমাদের কাজ করতে হবে, তাহলেই কেবল আমাদের বিজয় আসবে। চূড়ান্ত বিজয় তো ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর মাধ্যমেই আল্লাহ তাআলা ভারতীয় উপমহাদেশের মুসলমানদেরকে দান করবেন। যেহেতু যার মাধ্যমে মুসলিমদের বিজয় আসবে, তাকে মেনে নিয়ে তার দিশা দর্শন অনুযায়ী, তার দিক নির্দেশনা অনুযায়ী আমরা যদি কাজ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা সামনের যেই গণহত্যা এবং সামনের যে জাতিগত কিয়ামত, সেটি থেকে মুসলিম উম্মাকে হেফাজত করবেন। তাই আসুন, আর দেরি না করে এখনই আমরা ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর আনুগত্য স্বীকার করে ওনার দিক নির্দেশনা অনুযায়ী কাজ করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।